এই শালা, তুই না বলে খেত যাইতাছ, তুই আমার বউর বলে তুই করস রে? হ্যাঁ, আমার বউর বলে কি করস? ও উঠছে না তো বিছনা থেকে, লাড়ি ডাকু।
लेकिन एक सेकंड।
বাস বাস বন্ডি বাস, ফটাফট বাস। কমর ধরে রে।
ভাই, কি করো?
ও এমনি মারি আলু লাগাইতাম।
আচ্ছা, লাগাতে।
তোর ভাবি যে আলু খায় খুব মানে বালা ভাব, বুঝছ?
ও ঠিক আছে, ভালো আছে।
ভাবতাছি এনে জায়গাত আলু লাগাই দেই। আচ্ছা তুই কই যাস?
আমি ভাই যে একটু খেতে যাইতেছি, বুঝছো, খেতে একটু দেখে আই.
হ্যাঁ হ্যাঁ যাতে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তুমি আলু লাগাও, আমি তোমার বাইক আলু লাগাইতেছি। ভাবি কই গেল? ও ভাবি, রাসাও করে না ঘরের ভিতর নাকি?
আরে বাবলুর ঘরে হামজা ঢুকলো কে লিগা? ও মজাটা বুঝাইতেছি আমি, ইয়া কইলে আমি বাবলুরে। বাবলু হুন হুন, কাম একটা হচ্ছে না, তুই খেত ব্যস্ত ভাই, তোর ঘরে না হামজা ঢুকছে।
কেডা?
হামজা।
হামজা?
হ।
হারামজাদা?
হ হ।
শালা গোলামের পুত।
র।
ধর ধর ধর।
ধরছি। হ্যাঁ, দিল্লি তুমি যাও গা।
এই শালা, তুই না বলে খেত যাইতাছ, তুই আমার বউর বলে তুই করস রে? হ্যাঁ, আমার বউর বলে কি করস? ও উঠছে না তো বিছনা থেকে, লাড়ি ডাকু।
হ্যাঁ, মাপ দে, যাও।
হারামজাদা।
কিরে বাবলু, এরা যে আঙ্গায় আনলে এর অপরাধ কি কছেন?
দর্শক, আমি এটার অপরাধ কইতাছুন, এটা তো জঘন্য বড় অপরাধ কইরাছে জানুন।
হ।
কিরে বাবলু, কি জঘন্য অপরাধ করিয়াছে?
অপরাধ মানে আজকা দিনও তো ওরা আমার বউ লগে হ্যাঁ হইতে রয়েছে জানুন।
সাংঘাতিক অপরাধ করিয়াছে রে। কিরে বাবলু, হ্যাঁ কি হুইতা ঘুমাই আছেন?
আরে ঘুমানি মানে গিয়া তলি গভীর ঘুমো রয়েছে বুঝছেন না দর্শক, এরম বড় অপরাধ করছে হ্যাঁ।
কিরে বাবলু, তুই তো সাংঘাতিক বড় অপরাধ করিয়াছস। হ্যাঁ যে লুচ্চামি করছে এটা হচ্ছে বড় অপরাধ হয়েছে, হ্যাঁ যে ঘুমটা তুই ভাঙাইলি।
কি কোন মত সব, এটা আমার অপরাধ হয়েছে?
হ বাবলু, তোর অপরাধ হয়েছে। মানুষের ঘুম হইলো বিরাট বড় একটা বস্তু, ঘুমটা আরাম মতো যদি না ঘুমাইবার পা বিরাট বড় ক্ষতি হয়ে যায়। আর সেই ঘুমটা তুই কেন নষ্ট করিস?
হ্যাঁ ঘুম আমি নষ্ট করে দিছি, তা আমার বউ লগে যে ঘুমাই রইল।
হ। আরে এটা ঘুম ভাঙলে পরে বিচার করুন দিল, নইলে তুই এটা ঘুমটা গেলে নষ্ট করছস, এটা তুই সাংঘাতিক অপরাধ করে বলিস।
মস্ত।
হ্যাঁ।
মাতবরে কি কয়? আমি বলে অপরাধ করছি তার ঘুম ভাঙাইয়া, এটা কি? আচ্ছা জিগাই দেখি।
জিগাই দেখ, জিগাই দেখ।
আচ্ছা মাতবর সাহেব, তাই এই তার ঘুম ভাঙাই দিছি এটা অপরাধ, এটা বিষয়টা বুঝলাম না মাতবর সাহেব।
বুঝছস না পৃথিবীর ভিতরে সবচেয়ে মজার বস্তু কি?
হ মাতবর সাহেব, এটা তো ঘুমেই। ঘুম এরকম একটা জিনিস যে না ঘুমাইলে তো মানুষ অসুস্থ হয়ে যায়।
হ্যাঁ।
ওহন বুঝছস গে জায়গাত, বুঝছস মানুষে ঘুমাইলে জীবনে ঘুম ভাঙ্গুর লাগে না, বুঝছস? এটার লাগে তোর একটা জরিমানা হইব।
বালের আলাপ করবার আছি, একজনে অপরাধ করে আরেকজনের জরিমানা।
মাত বটে কিছু কইলাম না, মাতবর আমার কথা তাই ফেললো। মাত বটে একটা চোখে টিপ দিল।
অহন তো ঘটনা তো সবাই বুঝলে, তা আমার লাস্ট সিদ্ধান্তটা শুনে ল। তুই ঘুমটা বাংছস, তোর 1 লাখ টাকা জরিমানা। আর মস্তু তুই যে দেখা দিলে তোর 75,000 জরিমানা। আর তুই যে লগাইছস তোর 50,000 টাকা জরিমানা, বুঝছস? এই জরিমানাটি দে পরে বউ লয়ে যাবি ইনতে।
হাজিরা কাম করবার আলে মন আমারই 50,000 টাকা জরিমানা, বালে মাত ভর করতেছে।
ওগো হুনো, বিচার লাগতো না, আও জায়গা বাইত।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
কি কে চলো চলো এবা টেহাডি জরিমানাটি দে তুইয়া পরে যাবে, পরে বউ নিবে, এর আগে বউ পাইতে না। তুই যে বাইতে টেহা লয়ে গে যা।
কিরম আলাপ কথা শুন তে।
আরে যা, কথা বলি শুনিস।
এই যে খাইকো বালা করিয়া।
বিচার লয়ে আইছস। যা, তোরা হেরে রইছিস কে? বাক মস্তু যা। কিরে বিচারটা কিরম করলাম?
ও মাতবর সাহেব, আমি ঘরের প্রতি আনে।